চরম অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনীতিতে। এর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। পাশাপাশি বর্তমান সরকারের পরিবর্তে আরেকটি নতুন অন্তর্বর্তী সরকার গঠনের সম্ভাবনাও আলোচনায় এসেছে।
এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিয়েছি আমি বিদেশি সরকার। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চারটে দেশের নাগরিক।
কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের, কি বলবো, ক্ষোভ আমার উপরে।
There should be free, fair and inclusive election, and that election should be within the cinema hall.
এনসিপির একজন নেতা যে স্টাইলে কথা বলে আর স্বরাষ্ট্র উপদেষ্টা একই টোনে কথা বলে, তখন মনে হয় যে এই সরকার হয়তো এনসিপি সরকার।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার মাত্র 10 মাসের মাথায় এবার পদত্যাগ করতে যাচ্ছে ডক্টর ইউনুস। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিভিন্ন দাবি এবং আন্দোলনের চাপে এমন সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস।
এখন যেহেতু যারা আন্দোলন সংগ্রাম করেছে তারা আবার সরকারের ক্ষমতায় গেছে, তারা সেই ক্ষমতার একটি অংশ বিশেষ আবার রাজনৈতিক দল গঠন করেছে। তো তারা যখন রাজনৈতিক দল গঠন করে, তাদেরই একটি পার্ট যখন সরকারের মধ্যে থাকে, তাহলে এটি তো দিবালোকের মতো স্পষ্ট যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড বা নিরপেক্ষতার ঘাটতি সেটি তো দৃশ্যমান।
ডক্টর ইউনুসের এমন সিদ্ধান্তের জন্যই অনেকেই বিএনপিকে দায়ী করছে। সাম্প্রতিক উপদেষ্টাদের পদত্যাগ দাবি সহ দ্রুত নির্বাচন নিয়ে দেশে বিশৃঙ্খলা বেঁধে রেখেছে বিএনপি।
এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়।
অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের দাবি, আমেরিকান আর্মিদের দেশে এনে নতুন এক ষড়যন্ত্র করছে ডক্টর ইউনুস। তাদের দাবি, ডক্টর ইউনুসের হাতে আমাদের দেশের স্বাধীনতা নিরাপদ নয়।
দেন, বিএনপি সেই টাকায় রাজনীতি করে। দেখুন, এই ধরনের কথা যখন এমন একটি দল থেকে আসে যে দলটির এখনো রেজিস্ট্রেশন হয়নি, যে দলটির বয়স সম্ভবত 2-3 মাস হবে, তাই না? এবং এর মধ্যে 3 মাস, এবং এর মধ্যে দলটি, ইনফ্যাক্ট দলটি প্রসব হওয়ার আগেই রূপায়ণ টাওয়ারের মতন একটা জায়গায় কয়েক লক্ষ টাকা যার ভাড়া, সেখানে তারা অফিস করছে। সুতরাং বিএনপির অর্থের খোঁজ না করে যদি বরং হাসনাত আব্দুল্লাহ তার বন্ধু কি করে 150 গাড়ি নিয়ে কনস্টিটুয়েন্সি তৈরি না হতেই কনস্টিটুয়েন্সিতে ঘুরে বেড়ান, কিংবা ধরুন তাদের মাসের খরচ কি করে আসে, কিংবা ধরুন কারা তাদের ডোনেশন দেয়।
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলার মূল কারণ জাতীয় নাগরিক পার্টি। তাদের নেতাকর্মীদের বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের জবাব দিতে গিয়েই বিএনপি নেতাকর্মীরা আজ দেশের এই পরিস্থিতি তৈরি করেছে। দেশের এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস পদত্যাগ করলে এ জাতির জন্য কী প্রভাব ফেলবে, এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কি, চলুন দেখে আসা যাক।
ডক্টর ইউনুস, আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না, কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার, আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন।
আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন, তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে। এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে, বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে। আর নিষিদ্ধ ঘোষণা করা বাংলাদেশ আওয়ামী লীগ, তারাও কিন্তু এই পরিস্থিতিকে কাজে লাগাবে। এটার নামই হচ্ছে রাজনীতি। আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি হিসাবে যারা নিজেদের এই দলটিকে তৈরি করেছেন এনসিপি, এবং এই কয়েকজন সমন্বয়ক, তাদের প্রথম সারির বেশ কিছু নেতাকর্মীরাও মানে দেশের মধ্যে কোন পরিস্থিতিতে পড়বে বুঝতেই পারছেন। আর যার কারণে অনেকটা ভয় পেয়ে গেছেন এনসিপি সহ অন্যান্য যারা ডক্টর ইউনূসের একদম প্রধান সারির যারা পৃষ্ঠপোষক আছেন অথবা তাকে যারা নিয়োগ দিয়েছেন। গতকালকে নাহিদের মুখ থেকে আমরা যখন প্রথম শুনতে পেলাম যে ডক্টর ইউনুস পদত্যাগ করবেন, এরপরেই বিষয়টা নিয়ে আপনার ডালপালা মেলে নানান কারণ। কিন্তু ফাইনালি আসলে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে চান বা চিন্তা ভাবনা করছেন, সেই কারণটি বের হয়ে এসেছে খোদ তার মুখ থেকে। চলুন দেখি আমরা যে তিনি কি বক্তব্য দিয়েছেন। উপদেষ্টাদের জরুরি একটা বৈঠক হয়েছে বেলা 11টায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠকে ডক্টর ইউনুসের পদত্যাগের প্রসঙ্গ উঠে আসে। প্রথমে 1 ঘন্টা নিয়মিত উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক হয়, এরপর সচিবরা বেরিয়ে যান। উপদেষ্টাদের নিয়ে প্রায় 4 ঘন্টা অনির্ধারিত একটা বৈঠক তিনি সেখানে করেন। আলোচনার মূল বিষয়গুলো যেগুলো ছিল যে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে হতাশা ব্যক্ত করে ডক্টর ইউনুস বলছেন, গণঅভ্যুত্থানের পর শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের অনুরোধে তিনি দায়িত্ব নিয়েছেন। দলগুলোর সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা দিয়েছিল আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু এখন অস্থিরতা তৈরি করছে, মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না, জনদুর্ভোগ তৈরি করছে, যে কোনো ইস্যুতেই রাস্তা অবরোধ করছে। দুজন উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা বলছেন রাজনৈতিক দল সহ কেউ সরকারকে প্রতিশ্রুত সহযোগিতা করছে না, এভাবে দায়িত্ব পালন করা সম্ভব না। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ, মানে একদম অল্প। নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এর দায় তিনি নিতে চান না। তার বক্তব্য হচ্ছেন যে তিনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এটা তিনি বারবার বলেছেন। জুনের পর একদিনও থাকবে না, কিন্তু কোথাও যেন একটা অবিশ্বাস রয়ে গেছে। আর বিতর্কিত নির্বাচন হলে তার যে আন্তর্জাতিক ভাবমূর্তি নোবেল জয়ী হিসাবে সেইটা ক্ষুণ্ণ হবে, আর এই দায় তিনি নিতে চান না। এখানে বেশ কিছু জিনিস তিনি সামনে এনেছেন, আগে সংস্কার পরে নির্বাচন। কিন্তু বিএনপি বলছে সংস্কার কতটুকু, ডক্টর ইউনুস বলছেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ, ছোট প্যাকেজে কি আছে বড় প্যাকেজে কি আছে এটাও তিনি স্পষ্ট করেননি, যেটা নিয়ে বিএনপির ধোঁয়াশা তৈরি হয়েছে। অথবা নির্বাচন ইস্যুটা আগামী জুনে বর্ষাকাল থাকবে, সেই সময় নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা, অথবা সুস্পষ্ট নির্বাচনের রোডম্যাপ ডক্টর ইউনুসের কাছে যখন তারা দাবি করেছে তিনি সেইটাও দেননি, বিএনপির দাবি। অপরদিকে মেয়র ইশরাকের এই পদ নিয়ে রাজনৈতিকভাবে বিষয়টা যখন আদালত বনাম ইশরাক হওয়ার কথা, সেখানে সরকারের উপদেষ্টা আসিফ, তাদের রাজনৈতিক দল NCP, এটাকে নিয়ে যেভাবে ধরেন পানি ঘোলা করছে, তো সেই জায়গাতেও এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই প্রশ্ন কিন্তু তুলে ফেলেছে বিএনপি, যে একটা মেয়র পদ যেটা আদালত থেকে স্বীকৃত, সেটা স্বীকৃতি দিতেই যদি এত কিছু হয় তাহলে পরবর্তী সময় কি ঘটবে?
পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। গতকাল সেনা প্রধান ওয়াকারুজ্জামান যেই বক্তব্য দিয়েছেন, কালকে বিভিন্ন অনলাইন পত্রিকায় সেটি প্রকাশিত হয়েছে। এটি আর লুকোছাপা নেই, প্রকাশ্যে এসছে যে ডিসেম্বরে নির্বাচন চাই এবং নো করিডোর, গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে পারবে না, একমাত্র নির্বাচিত সরকারই সিদ্ধান্ত নেবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? অন্যদিকে আজকে আরো ডেভেলপমেন্ট হলো, বিএনপি জরুরি সংবাদ সম্মেলন করে জানিয়েছে ডিসেম্বরেই নির্বাচন চাই তারা এবং ডিসেম্বরকে ধরে রোডম্যাপ প্রকাশ করতে হবে এবং এই দাবির ব্যাপারে যদি অবহেলা করে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাহলে তারা সহযোগিতা করবে না। বাংলাদেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপি, সেই দল যদি মানে সমর্থন প্রত্যাহার করে, তাহলে পরিস্থিতি কি হবে নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এতদিন একটা ঘোরের মধ্যে ছিল। তারা ভাবছিল যে ছাত্ররা একটা খুব শক্তিশালী দল করবে এবং ওই দলের উপর ভরসা করে তারা দেশ চালাবে, কিন্তু সেই আশায় ঘুরে বালি, একেবারেই ঘুরে বালি। এবং তারা যদি ফেসবুকের মধ্যে থাকতো ভালো হতো। তারা এককভাবে যখন নির্বাচন কমিশনের সামনে একটা অযৌক্তিক দাবি নিয়ে ঘেরাও কর্মসূচি করলো এবং তাদের যে শোডাউন এত বেশি ফ্লপ ছিল, এর আগে অবশ্য ধরা পড়তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যদি জামাত হেফাজত পাশে না থাকতো তাহলে ওটাও একেবারে মানে মাঠে মারা দিত। তো যাই হোক, ওটা রক্ষা করেছে জামাত এবং হেফাজত এসে এনসিপি কে রক্ষা করেছে। কিন্তু এনসিপি যখন নিজে এককভাবে ইশরাকের শপথ নেওয়ার বিরোধিতা করে রাস্তায় আসলো, তখন বোঝা গেল এনসিপি বলে আসলে রাজনৈতিক দলের অস্তিত্ব একেবারেই ক্ষীণ। তো এই দলের উপর ভর করে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চলতে পারবেন না, পরিষ্কার। তাহলে প্রশাসন, পুলিশ, উনি হয়তো জানেন না যে প্রশাসন, পুলিশ আর ওনার হাতের মধ্যে নেই। ওনারা অপেক্ষায় আছে যে সামনে যে রাজনৈতিক দল আসবে তার সমর্থনে তারা কাজ করবে। ফলে এই মুহূর্তে যদি সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেয়, এবং গত 7 দিন দেখেছেন যে পুরো ঢাকা শহর কার্যত বিএনপির দখলে ছিল। ইশরাক হোসেনের সমর্থক বলি আর যাই বলি না কেন, এরা বিএনপির নেতা কর্মী সমর্থক, তাদের একেবারে লাগাতার কর্মসূচিতে ঢাকা শহর অচল হয়েছে এবং আজকে সেই অচল অবস্থা বিএনপি সিদ্ধান্ত নিয়ে মুক্ত করেছে, ঢাকা শহর খুলে দিয়েছে এবং আলটিমেটাম দিয়ে সরে গেছে। এবং এরপর যদি ডক্টর ইউনূসের অপসারণ, পদত্যাগ, নির্বাচনের দাবি, এইসব বিষয় নিয়ে যদি রাস্তায় নামে বিএনপি, কে ঠেকাবে? পারবে? পারবে না। ডক্টর ইউনূসের কোনো দল আছে? দল নেই। কিন্তু তিনি স্বপ্নে বিভোর আছেন যে 5 বছর ধরে থাকবেন বা 2 বছর ধরে থাকবেন বা আরো 6 মাস 1 বছর থাকবেন।
ডক্টর ইউনুস, আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না, কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার, আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন। বিএনপি বলুক, সেনাবাহিনী বলুক, সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই দেশ সেনাবাহিনী থাকবে। সেনাবাহিনী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা পাকিস্তানপন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন। দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নাই, রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না। আপনারা আল্লাহর ওয়াস্তে আপনার ইনস্টিটিউশন ডেভেলপ করেন, আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন, কিন্তু আপনার রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না। ডক্টর ইউনূস সাহেব, আপনার কোনো এখতিয়ারই নাই পদত্যাগ করার, কারণ আপনাকে বসিয়েছে 1500-র অধিক শহীদ পরিবার, আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা। সুতরাং আপনাকে বসিয়েছে যারা, আপনাকে ছাড়তেও বলবে তারা, আর কাউ আপনাকে ছাড়ার এখতিয়ার নাই। বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি। আপনি বিদেশ চলে যাবেন, আমরা যাব কোথায়? আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে। তার আগে পদত্যাগ কইরা আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না, আমরা বলে দিলাম। যদি আমাদেরকে আবারও রাজপথে দাঁড়ান লাগে, আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে। আপনি কি বলেন? আপনি পদত্যাগ করতে পারবেন, আপনাকে পদত্যাগ করা লাগবে না, আপনার আমরা বিদায় দিয়ে দিব। তিনটে কাজ। নাম্বার 1, অতি দ্রুত জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। নাম্বার 2, মৌলিক সংস্কার, নারী সংস্কার। আরে ভাই, নারী সংস্কার করছেন, তাহলে কৃষি সংস্কার কই, আর্মি সংস্কার কই? এই যেগুলো পরে করলে চলবে, এগুলো একটাও কোনো দরকার নাই। মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সার্বিক।
সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার, যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে, বাংলাদেশে আর কেউ কোনোদিন আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না, আর কোনো ব্যক্তি কোনোদিন ফ্যাসিস্ট হাসিনা হয়ে উঠতে পারবে না। এই মৌলিক সংস্কার করবেন। নাম্বার 3, ইতিহাসের সেরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবেন। বিএনপিকে আবার একটা কথা বলি, আপনারা যে বারবার বলেন নির্বাচন চান, আপনারা এসে সংস্কার করবেন, বলেন আপনাদের উপরে আমরা কিভাবে আস্থা রাখবো ভাই? আপনারা ক্ষমতায় না যেয়ে যেই অ্যাটিটিউডে যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন, প্রসাব করে মানুষ ভাষাই দিবেন। আপনারা ক্ষমতায় গেলে কিসের সংস্কার করবেন? নাম্বার 2, আপনি এখন যখন নির্বাচন চাইতেছেন, সেই নির্বাচনের মধ্যেও একটাবার সংস্কারের কথা বলতেছেন না, বিচারের কথা বলতেছেন না। এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট শাহবাগে আসতে পারেন নাই, দূর থেকে সমর্থন দিচ্ছেন। আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না, কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন। ক্ষমতায় থাকতে হলে আর্মির সাথে নেগোশিয়েট করতে হবে, দিল্লির কাছে নেগোশিয়েট করতে হবে। বরং আপনি ইউনূসের হাত শক্তিশালী করেন, জামাত ইসলামী ইউনূসের হাতকে শক্তিশালী করেন। বাংলাদেশের সকল মানুষ এই তিনটে কাজের কারণে বিচার, মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনারা ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করেন। সেক্ষেত্রে প্রস্তাবনা, এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুলাইয়ের ঐক্য বিনষ্ট হয়, দুর্নীতিগ্রস্ত, তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন। স্যাক করতে সমস্যা হলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন, খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিপবে, আর কোনো কাজ নাই, তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন। যেই কয়জন উপদেষ্টা আছে, প্রত্যেক উপদেষ্টার সামনে, প্রত্যেকটা মন্ত্রী ইসের সামনে ড্যাশবোর্ড লাগান, কোন উপদেষ্টার কি কি পারফরমেন্স। একজন লোকের কোনো নাম নাই, উনি তো সুপার পারফরমেন্স করতেছে, আমাদের রেল উপদেষ্টা যিনি। এবারে বিদ্যুৎ নিয়ে, জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ প্রায় পরিশোধ হয়ে গেছে। তো ওনাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে, কে বেশি ফেসবুক চালায়, কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে, এটা জনগণ দেখতে চায়। আপনি ড্যাশবোর্ড তৈরি করেন।